জান্নাতে আছে তালা, জাহান্নাম হলো খোলা। যদি চাবির সন্ধান চাও, আজান শুনে নামাজে যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে আপনাদেরকে মসজিদ দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমরা জার্মানির যে আখেন শহরে থাকি, এখানে কিন্তু মাশাআল্লাহ 3টি মসজিদ আছে। আর এটা হচ্ছে আমাদের বাসার একদমই কাছে। তো একটি আপু আর কি জিজ্ঞাসা করেছিল এখানে কি আরবি শিক্ষা বা নামাজের কোনো ই আছে কিনা, তো এই জন্য আর কি ওই আপুটার জন্য দেখিয়ে দিলাম মসজিদটা। আমাদের বাসা থেকে মাত্র 4-5 মিনিট হেঁটে যাওয়া যায় মাশাআল্লাহ। দুটি মসজিদ কিন্তু একদমই কাছে। আরও একটি মসজিদ কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম, অনেক বড় মসজিদ। সেটা হচ্ছে রোজার মধ্যে আমরা কিন্তু ওখানে যারা আমার পুরনো আপুরা ভাইয়ারা আছেন অবশ্যই আপনারা দেখেছিলেন, আমরা ওখানে আর কি সবাই মিলে বাঙালি যারা এখানে আছি আমরা, তো আমরা আর কি সবাই মিলে ওখানে দিয়েছিলাম ইফতার আয়োজন করেছিলাম বাঙালিদের পক্ষ থেকে। আর হচ্ছে ওখানে সবাই আমরা নামাজ পড়েছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু আমার দেওয়া আছে, আপনারা চাইলে যারা দেখেননি দেখে আসতে পারেন। আর এই তো চলে আসছিলাম ফ্রিজ দেখার জন্য। তো বাসায় আর কি যেই ফ্রিজগুলো আছে সেটা হচ্ছে একটি আছে ডিপ ফ্রিজ, আরেকটি আছে নর্মাল এবং ডিপ। তো সেগুলো একটু আর কি কয়েকদিন ধরে একটু সমস্যা দেখা দিয়েছে, তো এই জন্য আর কি ফ্রিজ দেখতে চলে এসেছিলাম। তো ফ্রিজ দেখতেছিলাম, তো দেখেন আপনারাও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর কোন ফ্রিজটি নিয়েছি তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব পরের ভিডিওতে। তো প্রথম দিন যেদিন আমরা দেখতে গিয়েছিলাম সেদিন আর কি পছন্দ করতে পারিনি, দেখে চলে আসছিলাম। তারপর আবার গিয়েছিলাম আরেকটি মার্কেটে। তো এই তো তারপর হচ্ছে আর কি যে ফ্রিজটি নিয়ে নিয়েছিলাম, তো সেটা কালারটা আমি যেটা পছন্দ করেছিলাম সেই কালারটা আর কি পাইনি। তারপরও যেটা নিয়েছি মাশাআল্লাহ পছন্দ হয়েছিল, তো সেটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। আর এটা হচ্ছে আর কি দুই দিনের ভিডিও আমি একসাথে দিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রায় 4 থেকে 5 দিন পর আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি, আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখে নেবেন।
আর জার্মানি ঠান্ডার কারণে ঠান্ডা তো সারতেই চায় না, দেখা যায় বের হলেই, বাসায় যতক্ষণ থাকি ততক্ষণ ভালোই থাকি, বাইরে বের হলেই ঠান্ডা বাতাস, তো দেখা যায় ঠান্ডা লেগে যায়। আর আমার গলাটাও কিন্তু বসে আছে এখনও। তো সব আপুদের ভাইয়াদেরও এই একই অবস্থা, ভিডিওতে দেখি যে আপুরও অনেক অসুস্থ। তো বাংলাদেশে তো অনেক গরম, আর এখানে হচ্ছে ঠান্ডা, জার্মানি এখনও কিন্তু ঠান্ডা। তো এবার ওয়েদারটা খুবই, কি বলবো, খুবই খারাপ যাচ্ছে, টেম্পারেচারের কোনো ঠিক নেই, কখনো বা মাইনাসে চলে যাচ্ছে, কখনো বা এরকম অবস্থা আর কি। তারপর হচ্ছে এই যে একটি রাইস কুকারও দেখছিলাম, আর উমাইজা দেখতেই তো পেলেন, ও হচ্ছে বেবি ওয়াকার থেকে নেমে ওকে বলছিলাম যে বসতে, এজন্য ও আমাকে একটু না ডান্স করে দেখিয়ে ও হাঁটা শুরু করে দিয়েছে। তারপর হচ্ছে এই যে উমাইজার আবার স্কুলে আর ভর্তি করেছি, ওখানে গিয়েছিলাম একটু। তো আসার সময় আবার এখান থেকে বুট, তারপর হচ্ছে নিয়ে আসছিলাম কিছু, ওর জন্য কুকিজও নিয়ে আসছিলাম। আর আমার বুট ভাজাটা খুবই ভালো লাগে, তো সেটাও নিয়ে আসছিলাম। তারপর হচ্ছে এই যে ভাবি মিষ্টি বানিয়ে পাঠিয়েছে, মাশাআল্লাহ এই ভাবিটা কিন্তু অনেক মজার মজার মিষ্টি বানায়। তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, রোজার মধ্যে ইফতারের দাওয়াত দিয়েছিল, অনেক রকমের মিষ্টি, তারপর হচ্ছে ইফতার, তারপর হচ্ছে বানিয়েছিল জিলাপি, খুব ভালো কিন্তু জিলাপি বানায়। তো ভাবিকে বলি, ভাবি আপনি একটি দোকান দেন, যে আমরা সবাই ওখান থেকে নিয়ে নিয়ে খাবো। তো মাশাআল্লাহ এত মজার মিষ্টি বানায়, কি বলবো, দোকানের চাইতেও ভালো আমি বলতে পারি। অনেক দোকানে কিন্তু মিষ্টিগুলো দেখা যায় ভিতর দিয়ে একটু শক্ত থাকে, কিন্তু ভাবির মিষ্টিগুলো এত মজার হয়, একদম মানে ভিতর দিয়ে একদম সফট, আর একটু কিন্তু ই থাকে না। তো একটি খেয়েও আপনাদের সাথে আর কি দেখিয়ে দিব ভিতরটা কত সুন্দর, একদম সফট হয়েছে। আর এই যে দেখেন মিষ্টির সাথে সাথে আমার নখগুলো দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে দেখেন আমি মেহেদি লাগিয়েছিলাম, আর মেহেদিটা একটুও ভালো ছিল না, একদিনেই রং চলে গিয়েছে। আর ঈদের মধ্যে তো আমি মেহেদি লাগাতেই পারিনি, আর কি দিতেই পারিনি হাতে। পুরো একটি ইতিহাস হয়ে গেছে মেহেদি নিয়ে। সেটা হচ্ছে আমি মেহেদি নিয়ে আসার পর আমায় রেখে দিয়েছিলাম, তো আমার বেবিটা কেমন করে যেন ব্যাগ থেকে আর কি বের করে ও ওটার উপরে দাঁড়িয়ে একদম সব নষ্ট করে দিয়েছে। তারপর হচ্ছে আর মেহেদি আনাও হয়নি আর দেওয়া হয়নি, তো এই জন্য আর কি। আর ওকে নিয়ে মেহেদি লাগাতেও পারি না, ও একদম জামা কাপড় সব কিছু ভরে ফেলে। তারপর হচ্ছে এই যে বিকেলবেলা আবার চলে গিয়েছিলাম ওর জন্য আর কি একটু খেলনা কেনার জন্য। তো ও আর কি দেখা যায় কিছুদিন পর পরই নতুন আর কি টয়গুলো নিতে চায়, আগেরগুলো খেলতেই চায় না, নিতেই চায় না। তো সেগুলো একদিন আপনাদের সাথে শেয়ার করব যে ওর টয় যে মানে এত কিনে দিয়েছি যাতে করে ও একা একা থাকে, যাতে ও খেলা করে একটু ভালো থাকে, কিন্তু খেলা করতেই চায় না, সারাক্ষণ আমার কোলে উঠে বসে থাকতে চায়, এই অবস্থা। তো তারপর হচ্ছে এখান থেকে কি কি খেলনা নিয়ে নিলাম সেটাও দেখিয়ে দিব, আর 2 দিনের খেলনা একসাথে আপনাদের সাথে আর কি দেখিয়ে দিব ওর। আর ঠান্ডা লাগার কারণে দেখা যায় ভয়েসটা দিতে গেলে শুধু খুসখুসি কাশি চলে আসে একটু একটু। তো এই জন্য বারবারই আমি একটু কথা অফ করে আর কি বন্ধ করে দিয়ে তারপর আবার একটু বলার চেষ্টা করি এরকম করে। তো এই যে এটা ওর জন্য নিয়ে নিয়েছিলাম। আর দেখা যায় বাচ্চারা কিন্তু নতুন যেই আর কি গুলো নেয় তো কিছুক্ষণ পরে কিন্তু ওটা কিছুক্ষণ রেখে হাতে তারপর আর নিতে চায় না, এরকম অবস্থা। তারপর হচ্ছে এই যে আমার বেবিটা কি করলো, ও হচ্ছে মার্কেটে গেলেই ও হচ্ছে বেবি ওয়াকারে বসতে চায় না, ও নেমে শুধু আর কি খেলনা দেখবে নিজের মতো করে, এখান থেকে একটি নিবে ওখান থেকে একটি নিবে, তারপর হচ্ছে একটু লুকোচুরি খেলবে, সাইডে দাঁড়িয়ে থাকবে, এরকম করে। ও লুকোচুরি খেলে তারপর হচ্ছে ওকে খুঁজেই পাই না, ও সাইডে গিয়ে লুকিয়ে আছে চুপ করে। তো তারপর হচ্ছে এই যে দেখেন আমি ওকে খুঁজে তারপর আবারও ওর জন্য কিছু নিব তো দেখছিলাম। তো মাশাআল্লাহ দেখেন বেবিদের জন্য যেটাই দেখি সেটাই পছন্দ হয়ে যায়। আর এই খেলনাগুলো ওর দেখেছিলাম কিন্তু আমি এখান থেকে নেইনি। তো এগুলো হচ্ছে আমি ভাবলাম যে যখন আর কয়েকদিন পর ও নিজে নিজে চয়েস করে যেটা নিবে সেটাই নিয়ে দিব। আর আমার কিন্তু বেবিদের মতো দেখা যায়, আমার দেখলেই মনে চায় ওর জন্য কিনে নিয়ে আসি, এরকম অবস্থা। আর এই যে এগুলো হচ্ছে বেবির আর কি ঘুমানোর সময় এটা দিয়ে একটু ঘুমালে দেখা যায় চোখের মধ্যে আলো পড়ে না। তো আমার বেবিটা এটাকে রাখে না, এজন্য আর নিলাম না, বাসায় একটি আছে। তারপর এই যে ঘুরে ঘুরে দেখছিলাম। আর হচ্ছে উমাইজার বাবাও কিন্তু আমাদের সাথে ছিল। আর এখানে অনেক ভালো ভালো ছিল, পারফিউম ছিল। তো এখান থেকে আমিও একটি নিয়ে নিয়েছিলাম। তো এটা হচ্ছে মোলারে আর কি, তো এখান থেকে নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি আর কি নেই মাঝে মাঝে।
অনেক রকমের ফুল, তারপর হচ্ছে ফল, স্মেলগুলো খুবই ভালো পারফিউম ছিল। তো আমার হচ্ছে আমি বেশি স্ট্রং যেই এগুলো সেগুলো আর কি স্মেল নিতে পারি না, আমার মাথা ব্যথা হয়ে আর কি শুরু হয়ে যায়। তো এই যে তারপর হচ্ছে এই যে আমার বেবিটা দেখেন, সাথে সাথেই খুলে দিতে হবে। তো বের হয়ে ওকে আর কি খুলে দিলাম। তো ওর বাবার সাথে কথা বলছিল এরকম। আর তারপর হচ্ছে এই যে বের হয়ে আবার গিয়েছিলাম আরেকটি সুপার শপে, তারপর হচ্ছে গিয়েছিলাম শপিং মলে। তো এই যে শপিং মলে যেখানে আর কি গিয়েছিলাম, তো সেখান থেকেও ওর জন্য একটি জামা নিয়ে নিয়েছি। একটি না দুটি জামা নিয়েছিলাম। একটা হচ্ছে ওর রেন ইয়াকে নিয়েছি, আর আরেকটি নিয়েছিলাম হচ্ছে ওর এই যে একটি জামা যাতে স্কার্টের সাথে পরতে পারে, ওইটাও দেখিয়ে দিব আপনাদেরকে ভিডিওর শেষে। আর এই আর্টিফিশিয়াল ফুলগুলো দেখলেই মনে চায় যে নিয়ে নেই, এত সুন্দর আর এত ভালো লাগে দেখতে। তো এই পিঙ্ক, বেবি পিঙ্ক কালার আমার বাসায় আছে, এজন্য আর নেইনি, কিন্তু দেখতে অনেক ভালো লাগে আমার কাছে। আমি আসলেই এগুলো দেখে নেই। আর ওই ভিডিওটি আর দেখাইনি, শপিং মল থেকে যেয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে ওখান থেকেও কিন্তু আমি আরেকটি যে খেলনার দোকানে যে গেলাম, ওখান থেকেও কিন্তু ওর জন্য খেলনা নিয়ে আসছিলাম। তো সেগুলোও দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আর ওইগুলো, এটা আর হচ্ছে ওর জামা, আর যেটা ওর আরেকটা জ্যাকেট যেটা বললাম নিয়েছি, ওর বৃষ্টির মধ্যে বা বালির মধ্যে খেলা করলে একদম টুপি থেকে একদম আর কি ট্রাউজার একদম সেট ওইরকম ওই জামাটা। আর এগুলো কিন্তু মিউজিক বাজে চাপ দিলেই, তো সবগুলোই কিন্তু যদি আবার কপিরাইট এসে পড়ে এই ভয়ে আর দিলাম না। তারপর হচ্ছে এই যে আমার বেবিটাও খেলা করছিল। আর এই যে জামাটাও দেখিয়ে দিচ্ছি একটি, আর আরেকটি হচ্ছে আমি বাহিরে গিয়েছিলাম, তো আজকে আবার হঠাৎ করে একটু হালকা হালকা একটু গরম গরম, তো ওর জন্য যে এই জামাটা নিয়েছি ওটা আবার ওর বেবি ওয়াকারেই রেখে আসছি নিচে, তো সেটা আর দেখাতে পারলাম না, সেটা আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব। ওটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে নিয়েছিলাম ওই জামাটা। আর এই যে মেয়েদের জামা, আমার শুধু পিঙ্ক কালারই বেশি পছন্দ হয়, হোয়াইট এবং পিঙ্ক ইয়েলো এরকম। এই যে এই জামাটি নিয়ে নিয়েছিলাম, কিন্তু কালারটা তেমন একটি আসেনি, তো আমার কাছে ভালোই লেগেছে।
তারপর হচ্ছে এই যে ও হচ্ছে এটা দিয়ে এত সুন্দর করে আর কি খেলা করছিল, ও খুবই খুশি হয়েছে এটা পেয়ে। আর আমি যখন ভয়েস দিই কোনটাকে কি বলে আমি একদম গুলিয়ে ফেলি, মনেই করতে পারি না, এরকম অবস্থা। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।